যারা আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনেছিল, মূলত এটি একটি রাজনৈতিক অভিযোগ। তারা ভোটের মাঠে কৌশল অবলম্বন করে যে মিথ্যাচারের আশ্রয় নিয়েছিল, এটা তাদের ভুল ছিল এবং জনগণ তা প্রত্যাখ্যান করেছে। সংসদ সদস্য অথবা হুইপ হিসেবে আমি তফসিল ঘোষণার পর থেকে আমার নির্বাচনী এলাকা, বিশেষ করে রামু উপজেলা, আমি কোনো গ্রামে যাইনি। আমি বাড়ি থেকেও গত এক সপ্তাহ ধরে এখানে কোনোখানে আমার সফর ছিল না, সামাজিক সফরও নেই, রাজনৈতিক সফরও নেই। এবং আমি চেয়েছিলাম এখানে সম্পূর্ণ অবাধ এবং হস্তক্ষেপ মুক্ত নির্বাচন, তা আজকে সম্পন্ন হয়েছে। কোথাও অপ্রীতিকর ঘটনা ঘটেনি। যারা বলেছে আমার বিরুদ্ধে অভিযোগ এনেছে প্রভাবান্বিত করার, তারা ভুল করেছে এবং জনগণ ভোটের রায় দেখিয়ে প্রমাণ করেছে তাদের সেই সংবাদ সম্মেলন আমার বিপক্ষে অভিযোগগুলো মিথ্যা ছিল। Cox'sBazar এর ৯টা উপজেলায় ইতিমধ্যে উপজেলা নির্বাচন সম্পন্ন হয়েছে এবং কোথাও কোনো অঘটন ছাড়া শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয়েছে। কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া এখানে উল্লেখযোগ্য তেমন কিছু হয়নি। আর যে বিচ্ছিন্ন ঘটনার কারণে একজন মানুষের মৃত্যু হয়েছে তা একান্তই পারিবারিক এবং একান্তই বিচ্ছিন্ন ঘটনার বিষয়। এখানে সংঘবদ্ধ কোনো মানুষের সংঘাত ছিল না। সেক্ষেত্রে আমাদের Cox'sBazar অনেক বেশি শান্তির নমুনা দেখিয়েছে। আমি Cox'sBazar বাসীকে ধন্যবাদ জানাচ্ছি। সকল দলের সকল মতের মানুষেরা আজকে রামু উপজেলার টেকনাফ, উখিয়া উপজেলায় যে শান্তিপূর্ণ নির্বাচন করেছে, তাতে মনে করি এই সরকার, শেখ হাসিনা সরকারের প্রতি মানুষের আস্থা সৃষ্টি হয়েছে, জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে এবং তারই প্রেক্ষিতে আগামীতে বিরোধী দলগুলো এই সরকারের অধীনে নির্বাচন আসার ক্ষেত্রে উৎসাহ বোধ করে। প্রথমত বিএনপি বরাবরের মতো জাতীয় এবং স্থানীয়ভাবে যে বর্জন করেছে তা জনগণ মেনে নেয়নি এবং ভোটের প্রতি জনগণের সবসময় আগ্রহ রয়েছে। এটি কোনো রাজনৈতিক ভোট নয়, এটি সম্পূর্ণ স্থানীয় সরকার পরিষদের ভোট এবং এই ভোটে রাজনৈতিক দলগুলোর মতামতের চেয়ে এখানে স্থানীয় জনগণের স্বার্থের মতামতটা বেশি গুরুত্ব পায়। সেক্ষেত্রে আমি মনে করি যারা নির্বাচন বয়কট করেছে জনগণ তাদের ডাক সাড়া দেয়নি এবং আমি ভবিষ্যতে মনে করি সকলকেই নির্বাচনে আসা উচিত এবং তা মানুষের কাম্য।
যারা নির্বাচিত হয়েছে, আমি মনে করি তারা সেবক হিসেবে জনগণের প্রিয়তা অর্জন করেই নির্বাচিত হয়েছে। তো সেক্ষেত্রে তারা নিশ্চয়ই সেবার পরিমাণ আরও বাড়িয়ে দেবে। আমরা যারা সংসদ সদস্য আছি, বিশেষ করে আমার ক্ষেত্রে, আমি যতই না সংসদে সময় দিই, তার চেয়ে বেশি আমাকে অতীতে নির্বাচনী এলাকায় সময় দিতে হতো। এখন বন্যার সময়, দুর্যোগের সময়ে আমি যদি ঢাকায় অথবা বিদেশেও অবস্থান করি, ওনাদের মধ্যে যেহেতু সেবার মনোবৃত্তি মানুষ আছে বলে মনে করে, সেক্ষেত্রে আমাদের কষ্ট আরও বেশি একটু কমবে এবং জনগণ আরও বেশি উপকৃত হবে। এবং উপজেলা চেয়ারম্যান উপজেলা পরিষদের সমস্ত যাবতীয় কর্মকাণ্ড পরিচালনা করে। এখানে যদি সেবক শ্রেণীর মানুষ নির্বাচিত না হয়, তাহলে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, এলাকা ক্ষতিগ্রস্ত হয়। যেই জিতেছে তাদের সাথে নিয়ে আমি একসাথে উপজেলাগুলোর উন্নয়ন করে যাব ইনশাআল্লাহ। যারা নির্বাচিত হয়েছে তাদের সকলকে বলবো, আপনারা জনগণের পাশে থাকবেন। দুঃসময়ে, দুর্যোগে সবসময় আপনারা কাছে থাকবেন, মানুষের সুবিচার দিবেন, মাদকের বিরুদ্ধে ভূমিকা রাখবেন, ইভটিজিংয়ের বিরুদ্ধে আপনারা ভূমিকা রাখবেন। প্রাথমিক শিক্ষার প্রতি আপনাদের গুরুত্ব দেওয়া প্রয়োজন রয়েছে এবং আপনাদের সকলকে বলবো যাতে সকল মতের মানুষকে সাথে নিয়ে একসাথে কাজ করে আমাদের স্মার্ট বাংলাদেশ গঠনে ভূমিকা। যারা আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনেছিল, মূলত এটি একটি রাজনৈতিক অভিযোগ। তারা ভোটের মাঠে কৌশল অবলম্বন করে যে মিথ্যাচারের আশ্রয় নিয়েছিল, এটা তাদের ভুল ছিল এবং জনগণ তা প্রত্যাখ্যান করেছে। সংসদ সদস্য অথবা হুইপ হিসেবে আমি তফসিল ঘোষণার পর থেকে আমার নির্বাচনী এলাকা, বিশেষ করে রামু উপজেলা, আমি কোনো গ্রামে যাইনি। আমি বাড়ি থেকেও গত এক সপ্তাহ ধরে এখানে কোনোখানে আমার সফর ছিল না, সামাজিক সফরও নেই, রাজনৈতিক সফরও নেই। এবং আমি চেয়েছিলাম এখানে সম্পূর্ণ অবাধ এবং হস্তক্ষেপ মুক্ত নির্বাচন, তা আজকে সম্পন্ন হয়েছে। কোথাও অপ্রীতিকর ঘটনা ঘটেনি। যারা বলেছে, আমার বিরুদ্ধে অভিযোগ এনেছে প্রভাবান্বিত করার, তারা ভুল করেছে এবং জনগণ ভোটের রায় দেখিয়ে প্রমাণ করেছে তাদের সেই সংবাদ সম্মেলন আমার বিপক্ষে অভিযোগগুলো মিথ্যা ছিল।